গাইজ, মানে আমরার দিনাজপুর থাকিয়া আপুয়ে আমরার লাগিয়া ইয়ো পাঠাইছইন। কিতা এগুলা? এগুলার নাম কিতা? আমা, সেমাই দি যে আমরা একবার বানাইছিলাম। চম্পাপড়ি।
চম্পাপড়ি।
এগুলা চম্পাপড়ি আপুয়ে আমার লাগি পাঠাইছইন, কারণ আমি মিষ্টি জাতীয় জিনিস একটু বেশি ভালা পাই। সো এখন আমরা এগুলা বাটাবাটি করিয়া খাইমু সবে। আম্মায় প্যাকেট খুলরা।
ইটা তোমার অসুস্থ যেরা, যেগুন তো খাসি, ইটা
ওই, ওই, আপনারা তো মনে হয় জানইন না। অসুস্থ যদি আপনারা যদি সর্দি খাসি থাকিয়া থাকে, তাইলে আপনারা এগুলা খাইবা না। আমার একবার
জীবনে মুখো দিতায় না।
অয়, এটা তো
কারেন্টে যেলা মানুষরে ধরে, ওলা চম্পাপড়ি কেউ যদি খাসি হয়, আর এইন চম্পাপড়ি খাইলাইন। একবার আমি আমার মৌমিতারে আমি বুঝছি না, আনিয়া খাবাইছি, বাদে মেডিকেল পাঁচবার লইয়া গেছি দিনর মাঝে, শ্বাস বন্ধ অইয়া, শ্বাসকষ্ট বাড়ে।
আমি ডাক্তার দেখাইয়া আইরাম আমরা, আর ও গাড়িত বইছি আর ও লইয়া আইছইন নি অয়। যে বেচইন তারা লইয়া আইছইন, আর আমি দেখিয়া পাগল অই গেছি। এরপরে আম্মায় আমার একটা কিনিয়া দিছইন, কইছইন আমার ফুড়িগুতা বেমার খাইলাউক। আর পরে খাওয়া পরে অ্যাকশন অ্যাকশন অইছে। বাদে মনে হয় কতদিন পর আনিয়া ডাক্তার দেখাইয়া গ্যাস দেওয়াইয়া, এরপরে কমপ্লিটলি সুস্থ অইছে।
ও আমি বুঝলাম যে ই জিনিসে ক্ষতি করে, ই জিনিস যেরকম মজা, ওরকম ক্ষতিকর।
ইয়েস, দেখতা পাররা নি যে সুন্দর লাগে, ঘ্রাণ কিলা। ও দেখউক্কা আপনারা, যে মজার ঘ্রাণ, একেবারে অরিজিনাল ঘ্রাণ। ওগুলা আমরা এখন খাইমু, আমরার চাইর বাটিত লইয়া দিরা, আমরা খাইতাম করিয়া। আপনারারও দাওয়াত, আমরা থাকতে থাকতে যদি আইতা পারইন তে খাইবা, আর যদি আইতে আইতে লেট করইন তার মানে পাইতা নায়।
নিজর আতর বানাইল গো মাই।
ইয়েস, এগুলা বানাইল, এগুলা আপনে আর কুনু জাগাত পাইতা নায়, যদি নিজে বানাইয়া খাইতা পারইন তে খাই। আর এগুলা খাইতে অনেক বেশি মজা লাগে। আমার ইয়ামিন ইয়াসিনর লাগিও বাট রাখিও, আমার বইন ফুতাইন্তেও শখ করইন খাইতা।
দিমু।
আমি বেশি আমার বইন থাকি আমার বইন ফুতাইন্তর লাগি বেশি ইয়ে করি। আমার বইন ফুতাইন্তে ওটা খাইতা, হতা খাইতা।
মানষে এমনে কইছইন নি, মার এক গুণ আর মইর সাত গুণ। বইন ফুতাইন্তর, বইনজিন্তর লাগি ওলা মায়া।
ইয়েস।
আমরারও বইনজি বইন ফুতর লাগি আমরার ওলা মায়া। অখন বুঝরায় নি, আমরা খালি যেন কইতে, আম্মা খালি তান বইনজির কথা মাতইন, বইন ফুতর কথা মাতইন। অখন তুমি তাইন বইনজি বইন ফুত পাইছো, অখন বুঝবাইরায় তুমার তান এইগুন্তর লাগি ওলা মায়া। অখন বুঝো আমার গুন্তর লাগি আমার ওলা মায়া আছে।
কই আমি চকলেট আনতাম, কই আমি তারার লাগি চকলেট এক বক্স থইছি, আমার বইন ফুতাইন্তে আইয়া খাইতা। খাইয়া দেখো কিলা টেস্ট।
তো মজা গো মাই।
ইয়া, আমার তো লোভ পড়ি যায়।